হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরেকটি এক্সচেঞ্জার সাইট নিয়ে হাজির হলাম। আজকের এক্সচেঞ্জার সাইটটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা সাইট। এখান থেকে কিন্তু প্রত্যেক ইউজার বিশ থেকে তিরিশ ডলারেরও বেশি কিন্তু এখানে আর্ন করা সম্ভব হবে। এখান থেকে কিন্তু অনেক বড় একটা রিওয়ার্ড পুল আছে। তো আগের সেশনে যারা জয়েন করছিলেন তারা কিন্তু বিআরজি টোকেন আর্ন করতে পারছিলেন। আর এই বিআরজি টোকেন কিন্তু অনেকে সেল দিয়ে তিরিশ চল্লিশ ডলার বা পঞ্চাশ ডলার, একশো ডলার, দুশো ডলার পর্যন্ত কিন্তু আর্ন করা পসিবল হয়েছে। তো আজকে কিভাবে এখানে তাদেরই আরেকটি প্রজেক্ট সিআরএল, এই প্রজেক্টটি কীভাবে আপনি জয়েন দিবেন সে বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। এখানে দেখেন প্রথমে দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে এয়ারড্রপ লিঙ্ক আর একটা হচ্ছে সাইন আপ লিঙ্ক। তো আপনাকে প্রথমে কি করতে হবে, এই এয়ারড্রপ লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। দেখেন আপনি যখন এয়ারড্রপ লিঙ্কের উপর ক্লিক করবেন, এখানে দেখেন প্রথমে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে এবং একটা ক্যাপচার দিবে। তো এই ক্যাপচারটা যখন আপনি ফিল আপ করবেন, ফিল আপ করে দেওয়ার পর এখানে দেখেন ক্যাপচার কমপ্লিট সাকসেসফুল এই লেখাটা চলে আসবে। আসার পরে এখানে দেখেন নিচে আবার একটা বলছে to process click the button below you are required to subscribe to the following channel following channels. এখানে দেখেন তাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা আপনাকে কী করতে হবে, ফলো করতে হবে, মানে এই চ্যানেলে চ্যানেলে জয়েন হতে হবে। হওয়ার পরে নিচে দেখেন ভেরিফাই টু চ্যানেল সাবস্ক্রাইবস, তো এখানে ক্লিক করলে আপনি যারা জয়েন হবেন এটা কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। আপনাদের কাজটা যখন শেষ তখন দেখবেন এরকম একটি কংগ্রাচুলেশন জানাবে। তখন দেখবেন এখানে যে নিচে একটা মেনু নামে অপশন পাবেন, এই মেনুতে ক্লিক করবেন। করার পরে নিচে দেখেন এখানে প্রথমে আছে ওয়ালেট, তারপর রেফার, এই প্রোগ্রামগুলো পাবেন। তো ওয়ালেটের উপরে যখন ক্লিক করবেন তখন আপনাকে প্রথমে এরকম একটি নোটিফিকেশন দেখাবে, ঠিক আছে। এখানে তারা একটি প্রসেস বলছে যে ফেক বা চিট রেফার করা যাবে না, তাহলে আপনারা এখান থেকে পেমেন্ট বা রিওয়ার্ড পাবেন না, এইরকম বিষয় তারা বলে বলছে। তারপর আপনারা কি করবেন, আবারও মেনুতে ক্লিক করে সেখান থেকে যে ওয়ালেট অপশনটা আবারও সেই ওয়ালেটে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন আমার সিআরএল ব্যালেন্স দেখাচ্ছে কত, একশো হান্ড্রেড, একশোটা টোকেন হয়েছে। তখন আপনি কি করবেন, এখানে যে উইথড্রোর প্রসেসটা আছে এই উইথড্রোর প্রসেসে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন একটা অপশন তারা বলছে যে your wallet address is not registered, please enter your wallet address addresses first. এখানে দেখেন ওয়ালেটের অ্যাড্রেস ফার্স্ট দেওয়ার আগে আপনি এখানে কিছু সিম্পল বা এক্সাম্পল দিছে যে ওয়ালেট তারপরে অ্যাকাউন্ট অ্যাড্রেস, ঠিক আছে, এরকম বলছে। তো এখানে আপনাকে প্রথমে দিতে হবে ইউআইডি। আপনি ইউআইডি কোথায় পাবেন, এখানে দেখেন ইউআইডি পাওয়ার জন্য ইউআইডি পাওয়ার জন্য আপনার প্রথমে চলে যেতে হবে এই যে সাইন আপ এক্সচেঞ্জার। এই সাইন আপ এক্সচেঞ্জারে যখন আপনি ক্লিক করবেন, আপনি তার আগে কী করবেন, আপনি যে কোনো একটা প্লে স্টোর থেকে আপনি যে কোনো একটা ভিপিএন ইনস্টল করে নেবেন। তো আপনি চাইলে সুপার ভিপিএন ইনস্টল করতে পারেন, অথবা ভিপি ভিপিএন লিখলে সার্চ করলে আপনারা এখান থেকে বেশ কয়েকটি ভিপিএন পাবেন। এখানে সুপার ভিপিএন আছে, ভিপিএন এনএফআই আছে, তারপর হচ্ছে এখানে টার্বো ভিপিএন আছে, আপনারা বেশ কয়েকটি ভিপিএন পাবেন। তো আমি সুপার ভিপিএন দিয়ে কাজ করি, তো সুপার ভিপিএনটা আমি ইনস্টল করছি। ইনস্টল করে যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে দিবেন। ধরেন আপনি ইউএসএ দিতে পারেন, সিঙ্গাপুর, কানাডা, এগুলো যে কোনো একটি কানেক্ট করে করবেন। করার পরে এখানে যে আমাদের বিষয়টা পাবেন, এই যে সাইন আপ যে অপশনটা, এই সাইন আপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তারপর আবার উপরে কোনারে থ্রি ডট আছে, ওই থ্রি ডটে ক্লিক করে আবার ওপেন ক্রোম ব্রাউজার এটা সিলেক্ট করার পর আপনার সামনে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন দেখেন এখানে কি কাজ করতে হবে। এখানে আপনাকে প্রথমে কি করতে হবে, এখানে যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো আপনার তো বাংলাদেশ থাকবে, তো বাংলাদেশ দিয়ে আইপিতে হয় না, তো আপনার যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন, হতে পারে কানাডা বা আমেরিকা, যে কোনো একটা দেশ আপনার এখানে দিয়ে নেবেন। তো আমি কানাডা দিছি, আপনারা চাইলে কানাডা দিয়ে নিতে পারেন। তারপরে এখানে কনফার্মে যে অপশনটা আছে, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে দেখেন, কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে প্রথমে দিতে হবে ইমেল। তো আপনি আপনার যে ইমেলটা সবসময় ব্যবহার করেন সেই ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর একটা এখানে স্ট্রং ক্যাটাগরির একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আমার রেফার কোডটা এখানে শো করবে, ঠিক আছে? আমি যে রেফার লিঙ্কটা দিয়েছিলাম সাইন আপের, ওই রেফার কোডটা এখানে শো করবে। যদি শো না করে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে রেফার কোডটা দিয়ে দিব, সেই রেফার কোডটা এখানে পেস্ট করবেন। করার পরে এখানে যে সাইন আপ নামে অপশনটা আছে, এই সাইন আপে ক্লিক করবেন। দেখেন সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ক্যাপচার চলে আসবে। তো আপনার এখান থেকে দেখে এখান থেকে দেখে এই ক্যাপচারটা ফিল আপ করার পর আপনার সামনে এরকম একটা ইমেল ভেরিফিকেশন কোড চলে যাবে। তো এই ইমেল ভেরিফিকেশন কোড যখন যাবে তখন আপনি এখান থেকে ছয় ডিজিটের একটা ইমেল আপনি আপনার জিমেলে পেয়ে যাবেন। তো ওই ছয় ডিজিটের কোডটা আপনি এখানে পেস্ট করে দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আসার পর এখানে দেখেন আপনারা চাইলে ডেস্কটপ মোড করে নেবেন। তো আমি ডেস্কটপ মোড করে নিয়েছি। দেখেন ডেস্কটপ মোড করার পর আপনি এখান থেকে কি পাবেন, এখানে দেখেন এরকম চলে আসবে। তো আপনারা ওভারভিউতে ক্লিক করবেন, বারবার বলি ওভারভিউতে ক্লিক করবেন। ওভারভিউতে ক্লিক করার পর আপনি পাবেন হচ্ছে আপনার ইউআইডি, ঠিক আছে? ওভারভিউতে ক্লিক করার পর আপনি আপনার ইউআইডি পাবেন। এই ইউআইডিটা এখানে দেখেন কপি করে নেবেন, এখান থেকে ইউআইডিটা কপি করে নেবেন। দেখেন আপনার ইউআইডিটা কপি করার পর আপনি চলে আসবেন আবার আপনার বোট অপশনে, টেলিগ্রামের বোট অপশনে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন আমি কি লিখেছি, ওয়ালেট লিখেছি। লেখার পরে স্ল্যাশ ওয়ালেট লেখার পরে আমি যে একটু আগে ইউআইডিটা আমার ইউআইডিটা কপি করেছি সেই ইউআইডিটা আমি এখানে পেস্ট করলাম। এর সাথে স্পেস দিয়ে প্রথমে দিচ্ছি স্ল্যাশ ওয়ালেট, তারপরে স্পেস আমার ইউআইডিটা দিছি। দেওয়ার পরে এখানে আমি যখন সেন্ড করছি তখন দেখেন আমার ইউআইডিটা কি, আমার ওয়ালেট অ্যাড্রেসটা কি সাবমিট হয়ে মানে আপডেট হয়ে গেছে। তারপরে আমার আমি যখন আবার ওয়ালেটে ক্লিক ক্লিক করছি তখন একটা জিনিস খেয়াল করেন, আমার এখানে সব প্রসেস কিন্তু হয়ে গেছে, আমার ইউআইডিটা কিন্তু এখানে শো করতেছে। দেন আমি আমার সকল প্রসেস বা বিস্তারিত সকল কিছু আমি এখানে শেষ করছি। তো আপনারা আপনাদের রেফার লিঙ্ক কীভাবে পাবেন, সেম রেফার লিঙ্কটা এখান থেকে রেফারে যখন ক্লিক করবেন তখন আপনি আপনার রেফার লিঙ্কটা এখানে পাবেন। আর আমি আপনাদেরকে বলি এখন আপনার একটা রেফার মাস্ট বি করতেই হবে, একটা রেফার না করলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন না। আর আপনি একটা রেফারের জন্য দশ হাজার টোকেন পাবেন, আর এই কাজে জয়েন দেওয়ার জন্য একশো টোকেন পাবেন। মানে আপনি কাজে জয়েন দিয়ে পাবেন একশো টোকেন, আর রেফার করে পাবেন হচ্ছে দশ হাজার টোকেন। তো সুতরাং প্রত্যেকের বাসায় যে যে কয়টা ফোন আছে, যেইটা যে কয়টা ফোন আছে প্রত্যেকটা ফোন থেকে আপনি কি করবেন, এই কাজটা করে নেবেন। যতগুলো ফোন আছে, যদি বাবা মার ভাইয়ের বা বোনের বা আশেপাশে কারো যদি ফোন থাকে, আপনি যতগুলো পারেন রেফার করে নেন। আর রেফার করে এখান থেকে দশটা দশ হাজার টোকেন যে আর্ন হবে, এই দশ হাজার টোকেন পরবর্তীতে আমরা আমি আপডেট জানিয়ে দিব কিভাবে এক্সচেঞ্জ করবেন, কিভাবে সেল করবেন, আর সেল দিয়ে কীভাবে ইউএসডি করবেন এবং সেই ইউএসডিটা আপনি কীভাবে সেল দিয়ে বিকাশে বা নগদে নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন জয়েন করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, দয়া করে একটি সাবস্ক্রাইব দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।